আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রন অধিদপ্তরে একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা। তো সকল প্রকার চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটার আবেদনটা শুরু দশই মে দু হাজার তেইশ এবং আবেদনটা শেষ চারই জুন দু হাজার তেইশ তারিখ। তো আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনার আবেদন লিঙ্কটা দেখে নেবেন। তো এটা একটা সরকারি চাকরি। তো এখানে যে উল্লেখিত জেলা প্রার্থীগণ আবেদন শুধু আবেদনটি করতে পারবেন, যে উল্লেখিত যে জেলাগুলো আছে তারাই শুধু আবেদনটি করতে পারবেন। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রন অধিদপ্তর, তো ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। একটি ল্যাব সহকারী পনেরো দশ হাজার দুইশো চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দো, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিজ্ঞান বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ বা স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো উল্লেখিত যে জেলাগুলো আছে এই জেলাগুলো এই জেলাগুলোর প্রার্থীগণই শুধু আবেদনটি করতে পারবেন, এইগুলো ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এটার বয়স আঠারো থেকে ত্রিশ বছর হলে আপনারা আবেদনটি করতে পারবেন। তো উল্লেখিত যে জেলাগুলো আছে তো সেটাতেই আপনারা আবেদনটি করতে পারবেন। তো এটা পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা আঠারোটি, আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। তো বেতন স্কেল গ্রেড বিশ অনুযায়ী। তো এটার নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট। তো এটার মধ্যে আরেকটা এই জেলায় যে উল্লেখিত যে জেলাগুলো আছে তো এই জেলার প্রার্থীগুলি শুধু এটার মধ্যে আবেদন করতে পারবেন। তো এটা আঠারো বয়স আঠারো থেকে ত্রিশ বছর লাগবে। তো অন্য কোনো জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন না এই জেলা ব্যতীত।